এখন শয়তানে আমাদের কিছু মৌলভী সাহেব করে হুইসপারিং করছে, ওয়াসওয়াসা দিছে। মানুষের সিনার মধ্যে কি দেয়? ওয়াসওয়াসা দেয়, কয় মৌলভী সাহেব তুমি ফতুয়া দাও গণতন্ত্র হারাম, ভোট দেওয়া হারাম, ঠিক না? মৌলভী সাহেব দিছে ফতুয়া। এখন মৌলভী সাহেবের ফতুয়া ছোটে কোরআনওয়ালারা যদি 500 ভোট কম পায়, আমি বলি আসছি আজকে এক মাহফিলে, আমি কাজী ইব্রাহিম এই মৌলভীর বিরুদ্ধে হাসরের ময়দানে মামলা দেবো ইনশাআল্লাহ। মামলা দিয়ে রাখছি এখনই। না যাই না ফতুয়া দিবা কেন? হ্যাঁ, না যাই না ফতুয়া দিবা কেন? হাদিস, আরে মিয়া কয়েক হাজার অন্তত হাদিস তো মুখস্থ থাকতে হবে। 20,000 সহি হাদিস আছে, অন্তত 4-5 হাজার তো তোমার জানা থাকতে হবে, ঠিক না? 30 পারা কোরআন তো মুখস্থ থাকতে হবে। হ্যাঁ, কয়েক যুগ শিক্ষকতা করেছো, গবেষণা করেছো, এমন তো হইতে হবে। এখন গণতন্ত্রের মধ্যে তিনটা জিনিস আছে খুব ভালো, যেগুলো ইসলাম সমর্থন করে, সেটা ইসলাম জায়েজ মনে করে। আজহার বিশ্ববিদ্যালয়ের মুফতি সাহেবরা ফতোয়া দিয়েছেন, রাবেতা আলমে ইসলামীর মুফতি সাহেবরা ফতোয়া দিয়েছেন, বর্তমান যুগের অধিকাংশ ইসলামিক আইন বেত্তারা ফতোয়া দিয়েছেন। গণতন্ত্রের মধ্যে একটা ভালো জিনিস কি আছে? যে জনগণ নিজের মন মতো একজন নেতা বাছাই করতে পারে, মন মতো একজনকে ভোট দিতে পারে, সক্ষম। সেই গণতন্ত্র অবশ্যই ভালো গণতন্ত্র হবে, ফ্যাসিবাদের গণতন্ত্র না। তো এখন গণতন্ত্রের মধ্যে একটা ভালো জিনিস কি, আপনি আপনার নেতা বাছাই করতে পারতেছেন, যারে মন চাইবে আপনি ভোট দিতে পারতেছেন, এই একটা সুন্দর জিনিস আছে। তাহলে গণতন্ত্রে একটা জিনিস আছে যে আপনি আপনার মন মতো নেতা খুঁজে নেবেন, ইমাম খুঁজে নেবেন, এটা আল্লাহ চান। 2 নম্বর ভালো জিনিস কি আছে গণতন্ত্রে? গণতন্ত্রে ভালো জিনিস আছে, আপনি আপনার নেতাকে জবাবদিহিতার কাঠগড়ায় আনতে সক্ষম। একটা ভোট হবে 5 বছর পরে, জেনুইন ভোট হবে, নেতা ভয় অস্থির যে চুরি করলে, গম চুরি করলে 5 বছর পরে খেদাই দিব, ঠিক না? চুরি করলেও ধরা না পড়ে লাইন করে চুরি করবে, ঠিক না? কম, তার একটা ভয় আছে, অ্যাকাউন্টেবিলিটি, তারা জবাবদিহিতার, এটা ইসলাম পছন্দ করে।
সারা পৃথিবীর আলেম ওলামা যদি এক ফিল্ডে বলে যে গণতন্ত্রের নীতিতে নেতা নির্বাচন করতে হবে, তা হবে হারাম, তা হবে নাজায়েজ। সারা পৃথিবীর আলেম যদি এক জায়গাতে হয়ে বলে গণতন্ত্রের নীতিতে নির্বাচন করে নেতা নির্বাচন করতে হবে, এটা হারাম, চিরদিনের জন্য হারাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ঝামেলা দুনিয়াতে প্রকাশ পেয়ে গেছে। ঈসা আলাইহিস সালাম পর্যন্ত ঝামেলা বহাল থাকবে।
আল্লাহ রাসূল বলছেন, বুখারীর হাদিস, একজন নবী আমার সামনে দিয়ে পার হলেন, দেখলাম একজন মানুষ সাথে আছে, মানে এই নবী সারা জীবন দাওয়াত দিয়ে একটা লোক হেদায়েত হয়েছে। বুখারীর হাদিস। আমার সামনে দিয়ে একজন নবী পার হলেন, দেখলাম দুইজন মানুষ হেদায়েত, দুইজন মানুষ সাথে আছে, মানে ওই নবী সারা জীবন দাওয়াত দিয়ে দুইজন মানুষকে হেদায়েত করতে পেরেছেন। তারপরে দেখলেন একজন নবী পার হয়ে যাচ্ছে, লাইসা মাহু আহাদুন, তার সাথে কোনো মানুষই নাই। তো দেশে ইসলাম কায়েম করবেন কি দিয়ে? সারা পৃথিবীতে মাত্র দুইজন মানুষ, ইব্রাহিম আলাইহিস সালাম আর তার স্ত্রী, আর কেউ নেই। বউ আটকা পড়ল, ক্ষমতা দিয়ে বের করতে পারলেন না। ফেরাউন ডুবে গেল, মুসা আলাইহিস সালাম চলে গেলেন, রাজ সিংহাসন ফাঁকা, দখল করে কাজ চালু করলেই তো হয়। সম্মানিত দিনী ভাই বোন, কিয়ামত পর্যন্ত গণতন্ত্রের নীতিতে নেতা নির্বাচন হবে না। মানুষের আকীদা পরিবর্তন করেই দাওয়াতের মাধ্যমে নেতা নির্বাচন করতে হবে। হবে না হয় হবে না। নবীর চলে, আমার চলে না। একজন নবীর একজনও লোক হেদায়েত হয়নি, তো তার চলে আমার চলে না। একজন নবীর একটাই মানুষ হেদায়েত হয়েছে, তো সেই নবীর চলে আমার চলে না। নূহ আলাইহিস সালামের 950 বছর দাওয়াতে মাত্র 4 জন ছিল, বাকি সব পালিয়ে গেছে। তো নূহ আলাইহিস সালামের চলে আমার চলে না। এই চাল চলন যেটা আপনি দেখতে পাচ্ছেন, মারামারি, হইচই, দাঙ্গামা হাঙ্গামা, জুয়াচুরি, ডাকাতি, আর জেল, আর হাজত, আর রাস্তা, আর ঘাট, আর রাহাজানি, সব কিছু এই দলীয়ভাবে, সেইটা রাসূলের পথ হয় কি করে? যা দিয়ে শত্রুতা শিখা যায়, যা দিয়ে মারামারি শিখা যায়, যা দিয়ে আচরণ খারাপ হয়ে যায়, যা দিয়ে মানুষকে জেল হাজতে দেওয়া যায়, যা দিয়ে মানুষের বুকের উপরে চড়ে মানুষকে জবে করে দেওয়া যায়, সেই নীতি আবার রাসূলের নীতি হয়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শের ভিত্তিতে নেতা নির্বাচন করতে বলেছেন, যেদিন পরিবেশ হবে সেদিন হবে অর্ধ পৃথিবীর খলিফা কুশাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর নেতৃত্বের যেই পদ্ধতি পেশ করেছেন সেটাই হবে পদ্ধতি। কিয়ামত পর্যন্ত এই পদ্ধতিই থাকবে। মানুষ সেটা গ্রহণ করতে পারুক আর না পারুক তাতে আসে যায় না। মানুষের উপরে এই জিম্মেদারি দেওয়া হয়নি যে রাসূলের পদ্ধতি ব্যতীত তুমি তোমার পদ্ধতিতে নেতা নির্বাচন করো। তিনি বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইয়াতি মিন আইম্মা, আমার পরে কতগুলি আলেম ওলামা আসবে, ইয়াহদুনা বিগাইরি হাদিয়াতি, আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ গ্রহণ করে বলবে এটাই রাসূলের আদর্শ। আমার সুন্নাত ছেড়ে দিয়ে অন্য সুন্নাত গ্রহণ করে বলবে এটাই রাসূলের সুন্নাত। ওদের দেখতে লাগবে মানুষ, ওদের অন্তর হবে শয়তানের অন্তর। ওদের দেখতে লাগবে মানুষ, ওদের হবে অন্তর হবে শয়তানের অন্তর। আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ গ্রহণ করে বলবে এটাই রাসূলের আদর্শ। তিনি বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, এরা এমন হবে আমার ভাষাতেই কথা বলবে, তারা হবে আমার চামড়ার, মানে মুসলমান, তারা আমার ভাষাতেই কথা বলবে, মানে কোরআন হাদিস পেশ করবে। কোরআনের আয়াত পড়ে বলছে, দেখেন আল্লাহ বলছেন মিলাদ করতে হবে। আরো কত। সম্মানিত দিনী ভাই বোন, ইসলামী রাজনীতি আর গণতন্ত্রের মধ্যে কোনো মিল নেই, দুই একটা। এক, ইসলামী নীতিতে ক্ষমতার উৎস আল্লাহ, গণতন্ত্রের নীতিতে ক্ষমতার উৎস জনগণ। নেতার সময় 45 মিনিট, নেতার সময় 45 মিনিট। ইসলামী নীতিতে নেতা যতদিন থাকার থেকে যাবে, গণতন্ত্রের নীতিতে নেতার সময়সীমা 5 বছর। গণতন্ত্রের নীতিতে নেতা মানুষ রচিত আইন মানতে বাধ্য। ইসলামী নীতিতে নেতা কোরআন এবং হাদিসের আইন মানতে বাধ্য। গণতন্ত্রের নীতিতে নেতা জনগণের কাছে দায়বদ্ধ। ইসলামী নীতিতে নেতা আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছে দায়বদ্ধ।